আচ্ছা শাওন, তোমরা কি আসলে জিতে কতটুকু উৎসাহিত তোমরা?
So first of all, I would like to say that after coming here, I enjoyed this match. আসলে এটা তো হা-ডু-ডু খেলা একটা ঐতিহ্যবাহী খেলা, ইসলামপুরে এটা আজকে হয়েছে। তো
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরিশাল জেলার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক জে এম আমিনুল ইসলাম মুকুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে দলের প্লেয়ারদেরকে মাঠে প্রবেশের অনুরোধ। ইসলামপুর একাদশের খেলোয়াড় বন্ধুরা, আপনারা যারা আছেন তারা মাঠে এসে আপনাদের খেলোয়াড়ের তালিকা।
গোল হইতে দেরি আছে।
ধন্যবাদ।
শাওন সন্দীপ, শাওন মোহাম্মদ সন্দীপ।
প্রিয় ক্রীড়ামোদী ভাই বোনেরা, ইতিমধ্যে আজকের এই খেলার ফলাফল নির্ধারণ হয়ে গেছে। আজকের এই খেলায় যারা বিজয়ী হয়েছেন তাহাকে।
আচ্ছা শাওন, তোমরা কি আসলে জিতে কতটুকু উৎসাহিত তোমরা?
So first of all, I would like to say that after coming here, I enjoyed this match. আসলে এটা তো হা-ডু-ডু খেলা একটা ঐতিহ্যবাহী খেলা, ইসলামপুরে এটা আজকে হয়েছে। তো আমরা জাহাপুর দলে খেলছি, আমরা জাহাপুর একাদশ এবং ইসলামপুর একাদশ খেলা হয়েছিল। তো আমরা 1-0 গোলে জিতছি। আমাদের আজকের ম্যান অফ the match আমির ভাই, ঠিক আছে। আসলে আমরা খুব ধৈর্য ধরে খেলছি, যার জন্য আজকে আমরা উইনটা পাইছি, ঠিক আছে। আমরা ইসলামপুরের সাথে আজকে যে খেলাটা হয়েছে খুবই ধৈর্য সহকারে খেলা হয়েছে, যেটা আগে কখনোই হয় না, হয়েছে কখনোই হয় নাই। তো আসলে আমি বলতে চাই যে এরকম মনোরম পরিবেশে খেলা কখনো আমরা দেখি নাই। আমরা ভবিষ্যতে আর আশা করব জাহাপুর হোক, ইসলামপুর হোক, ঠাকুরমল্লিক হোক, সব জায়গায় এই ধরনের খেলা আমরা পেতে চাই, তাই না? তো আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের রাফি ভাই, আকাশ ভাইকে এরকম একটা আমাদের উপস্থাপনা নেওয়ার জন্য। তো এখন আনন্দ দিতেছি, আর কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা।